লাইনে লাইনে।
রাখি দেখা।
বাপরে, রাখি, এত রাখি। আজ শোন এদিকে, সবাই শোন এদিকে, শোন এদিকে আয়, সবাই এখানে আয়। কই সবাই এখানে আয়। হ্যাঁ, সবাই এখানে আয়, সামনে আয়, সামনে আয়, সামনে আয় সবাই, সামনে।
তো বন্ধুরা,
কই সামনে যা, সামনে আসো সবাই।
সামনে দাঁড়াও।
কই সামনে, সামনে।
প্রশ্নের উত্তর দিতে হবে।
আমি একটা প্রশ্ন করব, দেখি কে তোরা উত্তর দিতে পারে।
এই দাঁড়া, সামনে দাঁড়া।
এদিকে আয়। আমার প্রশ্ন হচ্ছে, কই তোরা সামনে, আরেকজন তো পিছনে পড়ে গেলো, দেখা যাচ্ছে না কি? কই আর একটু পিছা, একটু পিছা, একটু পিছা, সবাই, যাতে সবার মুখটা দেখা যায়।
রতন,
কই এদিকে যা।
রতন,
হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে আজকে কিসের দিন? কি দিন আজকে? হ্যাঁ,
রাখি পূর্ণিমা,
মানে রাখী বন্ধন উৎসব, তাই তো? এই রাখী বন্ধন উৎসবটা কে চালু করেছিল?
রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ
রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ, জোরে বল, শুনতে পাই।
রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর।
ও, রবীন্দ্রনাথ ঠাকুর, বাহ, খুব সুন্দর।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
আচ্ছা আচ্ছা, রাখী বন্ধনটা আমরা কেন পালন করি?
এবার
হ্যাঁ,
চকলেট খাই।
হ্যাঁ, তা কি বলছিলাম আমি, যে আমরা রাখি কেন পড়াই?
আমরা ভাই বোন মনে করে।
এক কথায় ভ্রাতৃত্বের সম্পর্ক মনে করে আমরা রাখি বন্ধন এই উৎসবটাকে পালন করে থাকি, তাই তো? আচ্ছা, বাহ, খুব সুন্দর। তাহলে তোরা তো সব জানিস, এবার সবাইকে তাহলে রাখি পড়াবি, বুঝলি?
লাইনে দাঁড়াও।
হ্যাঁ, রাখি উৎসবটা সবার জন্য, তাই তো? ঠিক আছে, ঠিক আছে, ভেরি গুড, ভেরি গুড। ঠিক আছে, কর, ঠিক আছে, আনন্দ কর।
চকলেট দাও, চকলেট দাও, চকলেট দাও, চকলেট দাও,
এবার আমার হাতটা তো খালি আছে, তাহলে আর কেউ কেউ কি পড়াবে? হ্যাঁ,
চকলেট দাও, চকলেট দাও, চকলেট দাও, চকলেট দাও, চকলেট দাও।
বাবরে, সবাই পড়া, একজন পড়ালেই হবে, সবাই সবাই সবাইকে পড়ালেই হয়ে গেল। কই তোদের তো সবার খালি, কেউ পড়ায়নি নাকি? একজন পড়া তাহলে হয়ে গেল, ঠিক আছে, একটা পড়ালেই হয়ে গেল। বাহ, খুব সুন্দর।
অনেক পড়াবে তারা।
আর একটু এদিক পড়া, আর একটু এদিকে, হ্যাঁ, আর একটু, হ্যাঁ এদিকে।
তুই এদিকে, তুই এদিকে দাঁড়িয়ে, তুই এদিকে পড়া।
বাহ, এই তো ভেরি গুড, এই তো খুব সুন্দর সবাই। তবে যেটা হাত খালি থাকবে সেই হাতগুলোতে পড়াতে হবে।
ওটা পড়া, ওটা পড়া, এগুলো পড়া।
হ্যাঁ, আমাকে একটা পড়ালেই হয়ে যেত। ও আবার চকলেট, ওরে বাবরে চকলেট। আশীর্বাদ করি তোরা বড় হো, মানুষ হো, মানুষের মতো মানুষ হো।
এদিকে আয়, এদিকে আয়।
অনেকগুলো রাখি হয়ে গেল তো আমার। বাহ, খুব সুন্দর। কি কান্নাকাটি করছে কেন? ওর হাতটা তো ফাঁকা, আবার চকলেট।
ওই চকলেট খাবে মামা, আবার চকলেট দিয়ে চকলেট খাবে।
আর তোদের হাত যে ফাঁকা,
চকলেট খাবে, যেহেতু চকলেট খাবে না।
আর পড়াতে হবে না, তুই অন্যজনকে পড়া।
চকলেট খাবে। অন্য জনকে পিলা।
হ্যাঁ, যারা পড়া আছে নাই।
অনেক পড়া।
হ্যাঁ, বাপরে,
কই তোর জ্বর তো কই জ্বর?
মারি না।
আর তুই কোথায় নাই?
না মারবে না।
ওষুধ খাচ্ছি।
ওই যে আরেকটা মানুষ আছে ওদিক দিয়ে, ওই বয়স্ক লোকটাকে পড়ে দিবেন। সবাইকে, বয়স্ক যে সবাই যারা আছে বয়স্ক লোক, সবাইকে পড়ে দাও, ঠিক আছে?
ধর, এটা দেবো না, এটা দেবো, এটা সবাই দিচ্ছে।
বাহ, সবাই চকলেট দিলে কি ভালো করে আশীর্বাদ করি, মানুষ হোক।
হ্যাঁ, চকলেট রাখি পরবে না, চকলেট খাবে।
ঠিক আছে।